এরকম একটা সাফল্য, যে কথাগুলো বলছিল, সেটা কি একটু বিস্তারিত ভাবে, সাফল্য কতটা কি?
হ্যাঁ, সাফল্যের পিছনে সবাইদেরই অবদান রয়েছে। আমাদের বাবা মা, প্রাইভেট টিউটর, স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয় আর আমাদের স্কুলের হেড স্যার, সবারই অত্যন্ত অনেক বেশি অবদান রয়েছে। মানে আমি একা যে এতটা পারবো সেটা কখনোই আশা করিনি। যখন ছোট ছিলাম কখনোই যে আশা করিনি যে এতটা বেশি রেজাল্ট করতে পারবো। সবাইদের সহায়তায় এই রেজাল্টটা করতে পেরেছি, খুবই আপ্লুত।
কতক্ষণ পড়াশোনা করতেন?
টিউশন বাদে তো খুব বেশি পড়াশোনার সময় পেতাম না, তাছাড়া মোটামুটি 8 থেকে 10 ঘন্টা পড়ার চেষ্টা করতাম।
বাবা কেমন সহযোগিতা করতেন?
হ্যাঁ, সবাই সহযোগিতা করতেন আর সবাই খুব আপ্লুত।
আগামী দিনে কি হতে চান?
আগামী দিনে ডাক্তারির দিকে ইচ্ছা আছে।
হবি কি আছে?
হবি খুব বেশি তেমন নেই। এই 2 বছর তেমন বেশি কিছু পড়াশোনা বাদে করার সময় পাইনি। তবে এর আগে খেলাধুলা করতাম, আরও অনেক কিছু করতাম। এই 2 বছর সবই বন্ধ ছিল, পড়াশোনার দিকে ফোকাস করেছি।
তোমার নাম? নামটা?
আমার নাম রাজর্ষি অধিকারী।
রেজাল্টটা একটু যদি বলো।
আমি উচ্চ মাধ্যমিকে 495 পেয়েছি, 500-র মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছি, আরামবাগ হাই স্কুল।
অসংখ্য ধন্যবাদ।
চলো।
রাজর্ষি, রাজত্ব ঋষি।
শুধু মিষ্টিতে হবে না, পাড়ায় কিন্তু চাই একটা।
সে দেখা যাবে।
রাজর্ষি এসো।
রাজর্ষি, রাজর্ষি না, রাজর্ষি, রাজত্ব ঋষি।
ঠিক আছে।
বাবা, আমি খাইয়ে হাতে ধরেই দিয়েছি।
একটু মোবাইলটা পিছাও।
এদিকে তাকান সবাই। সবাই তাকান আপনারা। এদিকে তাকান।
মা খাইয়ে
এদিকে তাকান। খাওয়াটা, আরেকটা প্লেট দাও না মাসি। এই খাবারগুলো এই দিকে রাখো না। একটা এমনি আলাদা প্লেট দাও একটা।
পরে কথা বলবো, পরে কথা বলবো।
একটু মায়ের সঙ্গে কথা বলবো। ভাই, একটু এখানটায়। দিদি ভাই, এই যে ছেলের সাফল্য, কতটা কি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কতটা কি আশা করেছিলেন বা?
আশা করেছিলাম যে ও প্রথম 10-এ থাকবে, তো থার্ড হয়েছে, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
ছেলে ডাক্তার হতে চায়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের কি?
হ্যাঁ, ও সমাজসেবামূলক কাজ করতে পছন্দ করে, সবার উপকার করতে পছন্দ করে ও।
কিভাবে পারলেন ছেলে থার্ড হয়েছে?
আমি টিভি দেখে, টিভির খবর দেখে জানতে পারলাম যে থার্ড হয়েছে।
সবাই আসছে, খোঁজ খবর নিচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই দিনটারই আশায় ছিলাম। মাধ্যমিকে আমার ছেলে, আমাদের সবার ইচ্ছা ছিল যে ও প্রথম দশে থাকবে, কিন্তু হতে পারেনি, কয়েকটা নম্বরের জন্য হতে পারেনি। তো এবার হয়েছে, খুবই ভালো লাগছে। এবং ওর যে ঠাকুরদাদা খুবই পড়াশোনা পছন্দ করে, আজ 92 বছর বয়স, উনি দেশের বাড়িতে আছেন, সব সময় খবর নেন এবং নাতি তো ভাইদের খবর নেন যে এজন্য ভাইয়েরা ভালো পড়াশোনা করে, ভালো ভালো পড়াশোনা করে। আমার শ্বশুরমশাইয়ের নাম হচ্ছে সুহৃদ অধিকারী, 92 বছর বয়স।
আপনার তো একটাই ছেলে?
আমার দুই ছেলে, যমজ, টুইন বেবি, একই সঙ্গে পড়াশোনা করে দুই ছেলে।
যমজ, দুজনেই কি করে? ও কিসে পড়ে?
ও সায়েন্সে এবার পরীক্ষা দিয়েছে, ওর আশা করি রেজাল্ট ভালো হবে।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী ঢালি অধিকারী।
আপনি পেশায় কি করেন?
আমি শিক্ষিকা, Daharkund Shri Ramakrishna high school.
শিক্ষিকা? কোথাকার school? ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্যার কোথায় পড়াশোনা?
একই স্কুল।
একই স্কুলে।